কেউ কথা রাখেনি তেত্রিশ বছর গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রফুক অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণবী আর এলো না 25 বছর অপেক্ষায় আছে মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হল দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভুমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরে ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় দিন প্রহরে বিল দেখাবে। এত রয়্যাল গুলি কিনতে পাই দিবেন না। দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাহিনী ছেলেরা। ফ্রিজের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মতন সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমাদের হেসেছে আমার দিকে তারা ফিরেও তাকাই বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছু সেই রয়্যাল গুলি সে লাঠি লজে সে রাস উৎসব আমায় আর কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি বরোনা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এমন আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছে লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছে একশো আটটা নীল তবু কথা রাখেনি বরুনা এখন তার বাকি শুধুই মাংসের গন্ধ এখন সে যেকোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না শুনলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত কেউ কথা রাখেনি কবিতাটি সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকে